আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার শিবানন্দপুর গ্রামে। এটা মূলত আঙুর ফলের বাগান। আমরা অলরেডি আঙুর ক্ষেতের ভিতরে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আঙুর গাছগুলো কত বড় হয়েছে। এবং আজকে আপনাদের দেখাবো পুরো আঙুর বাগানটা ঘুরিয়ে এবং এর পিছনে কি কি করতে হয়েছে, কিভাবে করবে, সব প্রসেস আপনাদের দেখাবো আজকে। এটা মূলত ছোট একটা গাছ, হয়তো কয়েক মাস রোপণ করেছে। এদিকে বড় গাছগুলো আছে, দেখতে পাচ্ছেন। এটা একটি পরিপূর্ণ গাছ এবং এটায় ফল ধরবে ইনশাল্লাহ। প্রত্যেক ডগা থেকে আবার নতুন করে একটা করে ডগা গজাইছে, ওইখান থেকে আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়বে ডগাগুলো। এবং এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটাতে অলরেডি আঙুর ধরেছে, কিন্তু এটা যত্নের কারণে আর কি এইরকম হয়েছে। এটা যদি ভালো মতো যত্ন করা যেত তাহলে এটা আরও ভালো হতো। মূলত সামনে হচ্ছে আঙুরের সিজন, তখন এর ফুল ধরবে, তখন হচ্ছে এর মূলত যত্ন হবে। বাগানটা বেশ বড় এবং এটার পিছনে অনেক টাকা ইনভেস্ট করছে, এই জন্য আর কি এটা এত সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আঙুরের একটা ভালো বড় একটা থোপ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাকেটিং করে রাখা হয়েছে, অন্যান্য পোকামাকড় কিংবা পাখিগুলা এগুলো হচ্ছে খেয়ে ফেলে, এই জন্য আর কি এই থোপটা প্যাকেটিং করে রাখছে যাতে সুন্দরভাবে পাকে। এবং আপনাদের আরও দেখাচ্ছি সামনে এর থোপ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাত্র মুকুল বের হয়েছে আর কি, এটা মুকুল বের হয়েছে এবং ইনশাল্লাহ এটা থেকে ভালো আঙুর হবে। এই যে আর একটু সামনে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটা থোপ। এটা মূলত এখন সিজন না, সামনে হচ্ছে এর সিজন, এই জন্য এরকম দুই এক থোপ করে বের হয়েছে মাত্র। সামনে ইনশাল্লাহ এর থেকে ভালো ফলন পাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা থোপ বের হয়েছে। এটা আস্তে আস্তে বড় হবে এবং ভালো একটা আঙুরের থোপ দেবে। এখানে বিভিন্ন জাতের আঙুর আছে।
তো ভিউয়ার্স, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন এবং বেল আইকন চাপ দিয়ে অল করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। এরকম কৃষি রিলেটেড আরও বিভিন্ন প্রকারের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।